পুরুলিয়া বঙ্গভুক্তি দিবস উপলক্ষে পুরুলিয়া পৌরসভা প্রাঙ্গণে স্বয়ংসিদ্ধা প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হল এক অর্থবহ সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধন করা হয় ভাষা আন্দোলন নির্ভর তথ্যচিত্র হে পুরুলিয়া এবং আত্মপ্রকাশ করে বাংলা শিল্পী কক্ষ পুরুলিয়া, যা বাংলা পক্ষের শাখা সংগঠন। অনুষ্ঠানের সূচনা করেন প্রবাল চক্রবর্তী, কবি নির্মল হালদার, নাচনী শিল্পী পোস্তবালা দেবী সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন স্বরাজ রায়। পরবর্তী পর্বে জেলার বহু শিল্পীর মনোমুগ্ধকর পরিবেশনা দর্শকদের মুগ্ধ করে। প্রদর্শিত হয় তথ্যচিত্র হে পুরুলিয়া। আর সমবেত কণ্ঠে বাংলার মাটি বাংলার জল পরিবেশনার মধ্য দিয়ে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। আয়োজকরা জানান, পুরুলিয়ার শিল্প, সংস্কৃতি ও ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে নিয়মিত সাংস্কৃতিক কর্মসূচি ও গবেষণার আয়োজন করা হবে।
পক্ষ কি নিয়ে সংগঠিত?
বাংলা শিল্পী পক্ষ মূলত শিল্পীদের সংগঠন। শিল্পীদের সংগঠন বলতে যে সমস্ত শিল্পীরা বাংলার কথা ভাবেন, যাদের মধ্যে একটা জাতীয়তাবাদী চেতনা আছে, আমরা সেটা শিল্পীদের মধ্যে জাগানোর চেষ্টা করব এবং যাদের মধ্যে এই চেতনা আছে তাদেরকে নিয়েই আমরা এই শিল্পী মানে আমাদের সংগঠনটাকে সংগঠিত করব।
আচ্ছা, এই যে আহ, সংগঠন আপনার শুধুমাত্র কি বাংলা গান নিয়ে না সব কিছু, আহ, সব শিল্পীকে নিয়ে শুধু?
না, বাংলা গান বলতে শুধু বাংলা নয়, পশ্চিমবঙ্গে বিভিন্ন জনজাতির বাস। এখানে যেমন সাঁওতাল আছে, কুর্মি আছে, উত্তরে আছে কোচ, মেচ, রাভা, টোটো, রাজবংশী। বাংলা পক্ষ কিন্তু, বাংলা শিল্পী পক্ষ কিন্তু শুধু বাঙালি নয়, বাঙালি অবশ্যই আছে, তার সঙ্গে এখানে যারা ভূমিপুত্র আছে, যারা ভূমিপুত্র হাজার হাজার বছর ধরে বাস করে আছে, তাদের সংস্কৃতিও যাতে এখানে ফ্লারিশ করতে পারে, বেড়ে উঠতে পারে, সেটা কিন্তু বাংলা শিল্পী পক্ষ দেখে।
এটা শুধুমাত্র গান না নৃত্য চর্চা সব কিছুর মধ্যেই সমাবদ্ধ?
শিল্প বলতে যা যা বোঝায়, নাচ, গান, শিল্প, হ্যাঁ, যা বাঙালি দীর্ঘদিন ধরে চর্চা করে আসছে, বাঙালি এবং এখানকার ভূমিপুত্র যা চর্চা করে আসছে, সবগুলোই এর মধ্যে অন্তর্ভুক্ত। শুধুমাত্র নাচ মানে শুধুমাত্র গান বা শুধুমাত্র নাচ বিষয়টা এটা নয়।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার নাম শেখ সারিয়ার হোসেন। আরেকটি কথা আমি এখানে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে একটি তথ্যচিত্র আজকে দেখানো হবে। তথ্যচিত্রটির নাম হচ্ছে হে পুরুলে, যেটা হচ্ছে মানভূমের ভাষা আন্দোলনের উপরে তৈরি করা হয়েছে। উনিশশো এগারো সালে যখন বঙ্গভঙ্গ রদ হয়, তখন মানভূমের এই অংশটাকে, এটা বাংলার অংশ, যেটা বিহারের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। কারণ ব্রিটিশরা কিন্তু মানে আমাদের যে ডেমোগ্রাফি, সেই ডেমোগ্রাফিকটা বুঝতো না, তাদের সুবিধার জন্য ইচ্ছা মতো রাজ্যটাকে কাটাছেড়া করতো। উনিশশো পাঁচ সালে করেছিল, উনিশশো এগারো সালে তাই করলো। যার ফলে এখানকার বাংলাভাষী মানুষ সম্পূর্ণ অন্য ভাষী একটি রাজ্যের সঙ্গে, অংশের সঙ্গে যুক্ত হয়ে যায় এবং তাদের যে যন্ত্রণা ওই উনিশশো এগারো সাল থেকে শুরু হয় এবং তখনকার এখানকার যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কংগ্রেসের নেতৃত্ব ছিলেন, রাজনীতি যারা করতেন, তারা বারবার আশ্বাস দিয়েছেন যে তোমাদের ব্যবস্থা করা হবে, কিন্তু স্বাধীনতার পরেও সেটা হয়নি এবং তাদের যন্ত্রণা বাড়তে থাকে। হিন্দি সাম্রাজ্যবাদী আগ্রাসন তাদের মানে গলা চেপে ধরে, গান গাওয়া বারণ, নিজের ভাষায় কথা বলা বারণ, স্কুল থেকে ভাষা উঠে যাচ্ছে, মাতৃভাষা উঠে যাচ্ছে, বিভিন্ন প্রকার অত্যাচার রয়েছে। আমি কিন্তু এই সিনেমার মধ্যে সেটাকে দেখিয়েছি দেখিয়েছি মানে সেটা কিন্তু কারো মুখের কথা, কোনো লেখা পড়ে নয়, একেবারে র তথ্য। র তথ্য মানে আমি বলতে চাইছি যে সেই সময় লোকসেবক সংঘের একটা পত্রিকা ছিল, তার নাম হচ্ছে মুক্তি। সেই মুক্তি পত্রিকাটা ছিল পাক্ষিক। সেই পাক্ষিক পত্রিকায় এই এলাকায় যে যে ঘটনাগুলো ঘটতো, হিন্দি সাম্রাজ্যবাদী আগ্রাসনের ফলে এখানকার মানুষ কিভাবে নিপীড়িত হয়েছে, তার কিন্তু সম্পূর্ণ দলিল সেই পত্রিকার মধ্যে আছে। আমি নেট থেকে সেই মানে সেই তথ্যগুলো বার করেছি এবং সেইগুলো দেখে দেখেই কিন্তু এই তথ্যচিত্রটি নির্মাণ করা হয়েছে। এখানে কোনো প্রকার গল্প কল্পনা কিছু নেই, যা তথ্য আছে তাই ওখানে বলা হয়েছে। এইভাবেই তথ্যচিত্র নির্মাণ করা হয়েছে। যে কাজটা হয়তো অন্য কারো করার কথা ছিল, আমরা খুব সাধারণ মানুষ কিন্তু করছি, কারণ এটা আমাদের একটা দায়িত্ববোধ, হ্যাঁ, যে বাঙালি জাতির এইরকম একটা ঐতিহ্য যেটা কিন্তু অনেক আগেই এটাকে আরও সুন্দর করে তৈরি করা দরকার ছিল। আমরা আমাদের যতটা সাধ্য ছিল বাংলা শিল্পী পক্ষ ততটা সাধ্য নিয়ে সেটাকে তৈরি করার চেষ্টা করছি এবং এই শিল্প, এই মেয়েটাকে, এই ঐতিহ্যটাকে সংরক্ষণ করার চেষ্টা করেছি। ধন্যবাদ।
Thank you. অনুষ্ঠান আপনাদের।
এটা হচ্ছে বাংলা শিল্পী পক্ষর তরফ থেকে আমরা আজকে এখানে অনুষ্ঠান করছি। অনুষ্ঠানের উদ্দেশ্য হচ্ছে, মানে প্রধান উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে যে পুরুলিয়ার বঙ্গভুক্তি, এটা তো ঐতিহাসিক একটা ঘটনা, অথচ এখন দেখা যাচ্ছে যে আমাদের ইতিহাস বইয়েও এটা স্থান পায় না বা মানুষও ভুলে যাচ্ছে। তো সেটাকে মনে করিয়ে দেওয়া, সেটাকে উদযাপন করা, বীরত্বের কথা, আমাদের জাতির বীরত্বের কথা আরেকবার করে স্মরণ করা, এটা একটা উদ্দেশ্য। আর তার সঙ্গে সঙ্গে শিল্পীপক্ষে পুরুলিয়া জেলা ইউনিট যেটা, সেটার উদ্বোধন।
আচ্ছা, এই যে বাংলা পক্ষ আজকে যোগদান করলো এই আজকের দিনে, কি বিষয়টা?
আজকের দিনটা তো বিষয় মানে বিশেষ দিনই বটে। আজকে তো পবিত্র পয়লা নভেম্বর, যেদিন বিহার থেকে মানভূম কেটে পুরুলিয়া জন্ম হয় এবং বঙ্গভুক্তি ঘটে, সেই দিনটা একটা বিশেষ দিন। আজকে আরও বিশেষ দিন এই জন্য আমাদের কাছে কাছে যে আমরা যে বাঙালির অধিকার আদায় যে যে লড়াইটা করে যাচ্ছি বাংলা পক্ষের তরফ থেকে, সেটা আজকে বাংলা শিল্পী পক্ষের আজকে এখানে শুভ সূচনা হলো বাংলা মানে পুরুলিয়াতে।
কেউ কেউ এটাকে কালা দিবস হিসেবে পালন করছেন, কি বলবেন?
দেখুন, কালা দিবস যারা পালন করছেন তারা সেটা নিজে বলতে পারবেন, আমরা ঠিক বলতে পারছি না কেন করছেন, কী জন্য করছেন। কিন্তু একটা বিষয় আমিও যেটা মনে করি সেটা হচ্ছে যে পুরুলিয়ার জন্ম হয়েছে মানভূম থেকে বেরিয়ে দ্বিখণ্ডিত মানভূমের, তো সেটা একটা বিষয় যে মানভূম কিন্তু সম্পূর্ণ বাংলার মধ্যে আসেনি, কিন্তু আন্দোলন যে আমাদের সফল হয়েছে, মানে পুরুলিয়াকে যে ঢোকানোর আন্দোলনটা, সেটা আংশিক হলেও সফল হয়েছে। আমাদের বাকিটার জন্য লড়াই করতে হবে যে বাকি মানভূমও যাতে বাংলার মধ্যে আসে, সেটা আমাদের জন্য সেটা আজকে কিন্তু শুভ দিন আজকে, যে আমরা একটা অংশকে আনতে পেরেছি এবং বাংলার মধ্যে ঢুকেছে, আমাদের বাংলা মায়ের কোলে আবার মানভূমের একাংশ ফিরে এসেছে।
বাকি অংশের জন্য কি করা দরকার মনে করছেন?
আমরা এখনই সে নিয়ে আমরা কোনো কিছু পরিকল্পনা নেই, তবে আমাদের এটা দাবি আছে অবশ্যই যে আমাদের পুরো মানভূমকে বাংলার মধ্যে ঢোকাতে হবে।
আপনার পরিচয়?
আমি আজিম শেখ, বাংলা পক্ষ পুরুলিয়া জেলা সম্পাদক।
আপনার?
আমি প্রবাল চক্রবর্তী, বাংলা শিল্পী পক্ষের অধিকর্তা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.